আসমান কাঁদে, জমিন কান্দে, কাঁদে ওর গেলে মান।
পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। একবার হাত উঠিয়ে বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নয় রে, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘরখানা যার জমিদারে, আমি পাই না তাহার হুকুম জারি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
ও সে ঘরখানা যার জমিদারে, আমি পাই না তাহার হুকুম জারি। ও আমি পাই না জমিদারের দেখা। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
আজকে আমরা যে বাড়িতে বসবাস করে, যে জায়গায় আমরা খেতি লাগাই, ওই জমিটা কি অরিজিনাল আমাদের? কথা বলেন, ওই জমিটা কি বাস্তবে আমাদের? আমাদের নয়, বরঞ্চ আমরা জমিটাকে লাগিয়ে খাচ্ছি। এই জমির মালিক হচ্ছে আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নয়, নয় রে, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, নয় রে, আমি তো সেই ঘরের মালিক নয়। আর জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
সুবহানাল্লাহ।
আজকে আমরা আল্লাহর কথা মতো চলতে পারি না, আল্লাহ তাআলা আমাদেরকে যা শিখিয়েছেন তা অনুযায়ী চলতে পারি না। ফলে আজকে আমাদের বাড়িতে বড় বড় বিপদ, বড় বড় গজব নেমে আসছে। কেন? কারণ আমরা জমিদারের কথা মানি না, আমরা আল্লাহর কথা মানি না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আজকে দেখেন এক একটা গ্রামের মধ্যে 50টা, 50, 100, 100, 200 লোক থাকলেও খুব যত আপনার 10টা নামাজি, 100-র মধ্যে যদি 10 জনই নামাজি হয়, 90 জনে যদি বাতিল চলে যায়, তবে কেন আল্লাহ তাআলা গজব দেবে না? তো যাই হোক ব্রাদার, লেখক বলছেন, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, হায় হায় দুঃখ 12 মাস। এই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, হায় হায় দুঃখ 12 মাস। আমি খাজনা পাতে সব দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সব দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। ও আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়, নয় রে, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, নয় রে, আমি তো সেই ঘরের মালিক নয়। আল্লাহ।